Hello everyone, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসলাম অনেক অনেক দিন পর তোমাদের জন্য। তো এটার জন্য অপেক্ষা আমিও করছিলাম, অবশ্য তোমরাও করছিল। যেটা আমি করবো সেটা তো তোমার সাথে শেয়ার না করে তো থাকতে পারবো না। তো চলো, তো আজকের ইন্ট্রোটা দেখে বুঝতে পেরে গেছো কোথায় গিয়েছিলাম, কোথায় যাচ্ছি। তো সব আজকে এই ভিডিওটা জানতে পারবে, কেমন করে গিয়েছিলাম সব জানতে পারবে। চলো, আমরা কে কে গিয়েছিলাম এখানে দেখতে পাচ্ছ, তোমাদের দাদা ভাই, তোমাদের দাদা ভাইয়ের দাদা, আমার মানে ভাসুর আর আমি যাচ্ছি। আমরা গাড়ি বুক করে বাস স্ট্যান্ডে চলে এসেছি, একটু পরেই যাব। তো আমাদের গাড়ি চলে এসেছে, কিন্তু বুঝতে পারছিলাম না এটা আমাদের গাড়ি না আরও চলে গেলো ওইগুলো। তো আমরা এখানে চেকিং করে নিচ্ছিলো দাদা। তো সবার প্রথম দাদা এখানে প্রথমে মোবাইলে চেকিং করে নিল। তো গাড়িতে এখন দাদা উঠবে, তারপর আমরা উঠবো। তো আমি উঠে গেলাম সবার প্রথমে। তো একটু আনন্দ লাগছে যে এতদিন পর যে স্বপ্নটা দেখেছিলাম সেই স্বপ্নটা তোমাদের দাদা ভাইয়ের হাত ধরে পূরণ হচ্ছে। তো ফাইনালি আমি বসে গেছি আমার জায়গায়, কারণ আমার মানে আমি মানে অন্য কিছুতে যেতে চেয়েছিলাম, আমি বললাম না আমি গাড়িতে যাব। ফাইনালি গাড়িতে বসে আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। আমি কি খুশি, আমি এদিকে একদিক থেকে রিলস করছি, এদিকে তোমার দাদা ভাইও একদিক থেকে রিলস করছে, ভিডিও করছে, তো দুটো দেখতে হবে। তো আমরা আমাদের মানে যেখানে থাকি ওখান থেকে আমরা অনেকটা দূর চলে এসেছি হাই রোডে ধরতে গেলে। আর তার মধ্যে আমরা যে জায়গায় যেতেছিলাম সেই লোকেশানটা একটু গড়বড়িং হয়ে গেছিলো। তো এখানে নাকি ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোরের বাইরে পড়ে সেটা সেটা তো আমরা জানতাম না, আমরা জানি ব্যাঙ্গালোরের মধ্যেই পড়ে। আমার দাদাও সেটা বলেছে, তোমাদের দাদাভাইও সেটা বলছে। তো অনেকটা দূর চলে এসেছি প্রায়। তো এখন এয়ারপোর্টের কাছাকাছি, তো এয়ারপোর্টটা খুব দেখার ইচ্ছে ছিল। তো এয়ারপোর্টটা আমি মানে দূর থেকে দেখতে পেয়েছি। তো তোমাদের যদি আশীর্বাদ ও ভালোবাসা থাকে তো আমরা মানে প্লেনে করেও বাইরে যেতে পারি। তো আমরা এখন বাইরে যাচ্ছি না, বাইরে যেতে আমাদের সেই অনেক দেরি আছে। তো কবে যাব তোমরা ভিডিও ফলো করলে অবশ্যই জানতে পারবে। তো চলো। তো এদিককার রাস্তাগুলোর ভিউ অসাধারণ ছিল। এদিকে হাওয়া খাচ্ছি, এদিকে সামনে হচ্ছে ক্যামেরা করছি, কারণ এয়ারপোর্টের কাছাকাছি চলে এসেছিলাম ওটাই বলছিলো। আর এখানে এয়ারপোর্ট কত দূর কোন জায়গায় সব লেখা আছে, জায়গায় উপরে দেখতে পাচ্ছ তোমরা। তো এখন আমি মানে একটু দেখতে পেয়েছি, কারণ তোমাদের দাদাভাই যখন বাইরে যায় তখন এই এয়ারপোর্টের ধার দিয়ে গিয়েছে, মানে এয়ারপোর্ট ধার দিয়ে সরি এয়ারপোর্ট থেকেই গিয়েছিলো। তো চলো এয়ারপোর্টের মানে আশেপাশের ভিউটা তোমাদের মানে প্রত্যেকটা শেয়ার করি। চলো সিনেমাটিক শট দেখো তোমরা এখন, ঠিক আছে?
আশা করি পাহাড়গুলো দেখতে খুব ভালো লেগেছে। আর ফাইনালি আমরা চলে এসেছি যেটার উদ্দেশ্যে এসেছিলাম।
বাড়াও বাড়াও। ওরে শালা লোকগুলা উপর দিকে পেয়ে হ্যাঁ দেখিস কেন পয়সা দিচ্ছে।
যে রোদ দিচ্ছে, হাই সর্বনাশ। কোন দিক দিয়ে রাস্তা, এদিক দিয়ে না হলে কোন দিক দিয়ে? এদিক দিয়ে মনে হয়, এদিক দিয়ে।
এই পাহাড়ে উঠবো একটু পরে। খুব রোদ্দুর,
দেখে ভাই
মহাদেবকে তো আমি দেখতেই পাচ্ছি না। খুব মজা লাগছে সত্যি কথা বলছি।
যে রোদ দিচ্ছে, হাই এদিক দিয়ে মনে হয়, এদিক দিয়ে।
এই পাহাড়ে উঠবো একটু পরে। খুব রোদ্দুর, মহাদেবকে তো আমি দেখতেই পাচ্ছি না। তো বন্ধুরা চলে এসেছি ড্রিম জায়গায়। তো এখন আমরা প্রবেশ করব নিচে, তো চলো যাওয়া যাক। আর কি বলবো, এত লোক ছিল, মানে এই যে উপরে যাচ্ছি, উপর থেকে পাহাড়ে আর নিচে দেখতে মনে হচ্ছে মাছির মতো পিঁপড়ের মতো লোক, কি বলবো। কিন্তু এখানে বৃষ্টিটা যখন হয়েছিল মনটা খারাপ হলো, তাহলে রাতের ভিউটা তোমাদেরকে শেয়ার করতাম, কিন্তু রাতে থাকতে পারিনি, সরি সেটার জন্য। খুব তাড়াতাড়ি আবার আসবো, তখন আরেক আরেকবার মানে পুরো ভিডিওটা করবো। তো ভাবছি লোক হবে না, মানে ভিডিও যেরকম দেখতে হয়েছে সেরকম। জুতা পরে আসাটা ঠিক হলো?
ওইদিকে দেখাবো তো, সামনের দিকে ক্যামেরা করে সবাই আমরা একটু। ওই যে তো তার জন্য দেশে চটটা বিছাই, গরম যাতে না লাগে।
দেখলাম আমার মন্দিরে আমি আসলাম।
যা যাও আগে যাও, যাও, দেখছি ক্যামেরা করছি না। হ্যাঁ চলো চলো। কেন গরম লাগছে? কই গরম?
পাতার একটু উঠে দেখবো না কেমন লাগে।
এই তো চলা রে, কি সিটি মারছে রে। ওই যে রাতের বেলা এরকম লাইটিংটা হবে।
পেয়ে গেলাম ভিডিও করতে করতে।
এই দেখো জুতো রাখার জায়গা কত সুন্দর,
তুই তো টাকা মুখটা দেখবো কেমন করে।
কেমন করে। হ্যাঁ ওখান থেকে আসতে আমাদের দেড় মিনিট লাগে গেল, এখনো পৌঁছাই নাই।
টাকা নিবে মনে হয় জুতা পাহারা দেওয়ার জন্য।
কে জানে, যেতে হবে ভিতর দিকে যেতে হবে। সবাই তো লাইন লাগাইছি, আমরা চান্স পাবো অতগুলো লাইনের মধ্যে?
শিব মন্দির তো
দেখো গাইস,
গাইস, তোর দাদা ভিডিও করছে, দিকে ফাটাই দেবো তোমার আমি এখানে। কে যাই তো কাছে,
চোখটা খোলা আছে না বন্ধ আছে রে?
চোখ খোলে পাগল।
কই দাদা কই রে? দাঁড়া আসুক, ঘুরে দেখি ঘুরে দেখি
কই দাদা কই?
আসবে। ওই যে আসছে এখানে জামা পরে, না হয় না না।
ওই যে লাইট মনে এখান থেকে মারে নাকি? দুই সাইডে দুটো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুটাই হয় লাইট মারা।
কষ্ট করে বানাইছে।
মা ভাই নষ্ট, সবাই জুতা খুলে গেছে এখানে।
আর কবে না রাখি যে এক সাইডে।
থামো, যাবো তো, দাঁড়াও আসুক দাদা।
তাই না বলছি,
ও ভাই কার কাছে?
ভিডিও কল করো।
যা যা যা।
ও এখন আমরা মন্দিরের সামনে যাবো, কারণ মন্দিরের ওখানে নাকি ঘুরতে হয়, পুরোটা ঘুরতে হয়, মানে অনেকটা টাইম লেগে গেছে। তো এখন ভিডিওটা করে রাখবো, আর ভিডিওটা এনজয় না একটু। আর এখানে বলবো অনেক প্রচন্ড লোক, প্রচুর প্রচুর।
चकारचण्डताण्डवं तनोतु नः शिव शिव। जटाकटाः सम्भ्रमभ्रमन्मलिम्बलज्जलि विराजमानमूर्धनि धगद्धगद्धगज्ज्वलल्ललाटपट्टपावके किशोरचन्द्रशेखरे रतिक्षणम्।
ॐ नमः शिवाय।
তো এখানকার ব্যাপারটা বুঝতে পারিনি বলে আমরা ভালো করে বোঝার চেষ্টা করছি। এখানে একটা গ্রিল ছিল, গ্রিল দিয়ে দেখছি, দেখতে পাচ্ছি ওপার দিয়েও দেখছি এপার দিয়েও দেখছি আমরা। তো এখানে ব্যাপারটা হচ্ছে কি, যারা দূর থেকে এসেছে বা যাদের মানে মানচিত আছে বা কোনো পুজো দিতে এসেছে, তারা এখানে জল ঢালছে, পুজো দিচ্ছে। তো ব্যাপারটা এটাই। তো আর তোমরা কে কে গেছো আর কে কে যাওনি আর কে কে ওখানে গিয়ে পুজো দিয়েছে সবাই আমাকে জানিও, কারণ আমি তো পুজো দিইনি, জাস্ট তোমাদের সাথে শেয়ার করার জন্য বা ঘুরতে গিয়েছিলাম। তো এরপর এবার যখন যাবো অবশ্যই পুজো দেবো তোমাদের জন্য। তো এখানে দেখতে পাচ্ছ নারকেল মানে ঝুড়ি সাজিয়ে সব কিছু দিয়ে দিচ্ছে। আর এখানে বেশিরভাগ এটাই হয় নারকেল ফাটানো। লাইফে ফার্স্ট টাইম ধোসা খেলাম, কিন্তু সেই ছিল, সত্যি করে বলছি। কিন্তু কই নারকেলের চাটনিটা আমাকে ভালো লাগেনি, অবশ্য ধোসা আর তরকারিটা খুব ভালো লেগেছে। এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে বৃষ্টি কখন হয় কখন হয় না ভগবান জানে। তো যে দেখতে পাচ্ছ একটা ত্রিশূল, এটা হলো নাগ মন্দির, মানে সেদিন নাগ পুজোও ছিল। আর ওখানে দেখতে পাচ্ছ পাহাড়, তো পাহাড়ে ওঠার জন্য আমরা এগিয়ে যাচ্ছিলাম, দেখছি তারপর এ সাইডে পাহাড়ের দিক ভীষণ মেঘ, আর এখানে শিব মন্দিরটার মাথার উপর মানে মেঘগুলো ছুঁয়ে যাচ্ছে। তারপর তো এখন অতটা বৃষ্টি হয়নি, তা বোঝা যাচ্ছে যে বৃষ্টি হয়েছে। কারণ মানে এই যে যেদিকে ত্রিশূলটা দেখতে পাচ্ছ, ত্রিশূলের এই সাইডে এত মেঘ করেছিল, প্রচণ্ড মেঘ করেছিল। তারপর আমরা মানে কোনো বুদ্ধি না পেয়ে নাগ মন্দির নিচে গিয়েছিলাম। তো ওখান থেকে যে ক্যামেরা করবো মানে বৃষ্টি পড়ার দৃশ্যটা, সেটা আর হয়নি। কারণ আর এখানে কে কে তোমরা কি দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ এখানে প্রচণ্ড অনেক লোক পাহাড়ের উপর উঠে আছে, অনেক উঁচু উঁচু উঁচুতে উঠে আছে। ওখান থেকে নিচু মঞ্চে উঁচু থেকে খুব সুন্দর। আর এখানে আমি বলছিলাম অনেক ভিডিও করেছো, এবার তো কিছু শর্ট ভিডিওর জন্য কিছু নাও, এটাই বলছিলাম। তারপর দাঁড়িয়ে থাকতে থাকতে এত বৃষ্টি আসলো, তোমরা এই ভিডিওটাতে প্রমাণ পাবে, কারণ লং ভিডিও করা হয়নি, শর্ট ভিডিও করেছিলাম, তোমার দাদাভাই করেছিল, আমি না। আর এখানে মোবাইল মানে অ্যালাউ ছিল না মন্দিরের ভিতর। আর দেখতে পাচ্ছ প্রচণ্ড বৃষ্টি, আর এখানে জুতো পরে উঠতে হচ্ছে না মন্দির, তাই আমি ভুল করে উঠে গিয়েছিলাম। মানে বৃষ্টি এতটা বৃষ্টি জোরে জোরে এসেছে, বাড়ি থেকে অনেক কিছু ভয় পেয়ে আমি চলে মানে উঠে যাচ্ছিলাম। তো বললো যে জুতো নিচে খুলে রাখো। তারপর এখানে মানে প্রত্যেকটা লোক এখানে এসে, তারপর মোটামুটি যখন বৃষ্টি কমলো আবার নিচে গেল। তো বৃষ্টি এরকম দুবার হওয়ার পর আমরা পাহাড়ে উঠতে পারলাম না, রাতেও থাকতে পারলাম না। তার মধ্যে আমাদের সাথে একটা ঘটনা ঘটে গেছে। আমরা যাওয়ার টাইমে ট্রেনে যাওয়ার কথা ছিল, তো ট্রেন মানে এত বৃষ্টি এই সাইডে হয়েছিলো, ট্রেনও মিস হয়ে গেছিলো, ট্রেন সেদিন বন্ধ হয়ে গেছিলো। তারপর আরেকটা গাড়ি, বলতে গাড়ি না, তখন হচ্ছে একটা ওলা বলে এদিকে, ওলা না কি বলে জানি না, যাই হোক ওটা বুক করার পর গেলাম। তো ভিজতে ভিজতে গেছিলাম। তারপর আমাদের এই সাইডে আসি একটুকু বৃষ্টি ছিল না। আমি বলেছিলাম না এটা ব্যাঙ্গালোরের বাইরে পড়ে আর আমরা ব্যাঙ্গালোরের মধ্যে। তো পুরো ভিউটা এনজয় করো। আর এখানে প্রচণ্ড লোক, অনেকক্ষণ বসে থেকে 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 এই ভিডিও ক্লিপগুলো নেওয়া। আর আমি তো চুপচাপ দাঁড়িয়ে আছি, ঠান্ডাও লাগছিলো, কারণ হচ্ছে একটা কুর্তি পরে গিয়েছে কিছু না। আর এখানে দেখতে পাচ্ছ বৃষ্টিটা এত সুন্দর হচ্ছে। তারপর ওখানে যাওয়ার পর বৃষ্টি কিছুই ছিল না, কিন্তু রাতটা মানে রাতে আর থাকতে পারলাম না, এটাই এক সপ্তাহ সবথেকে কষ্টের মুহূর্ত।
আশা করি আজকের ভিডিওটা তোমাদেরকে খুব ভালো লাগবে আর খুব এনজয় হবে, কারণ আমি যে এরকম এনজয় করেছি তোমাদের সেরকম এনজয় হবে। তো ব্যাপারটা হচ্ছে কিছু ছবি ফটো মুহূর্ত সুন্দর মুহূর্ত তোমার সাথে শেয়ার করি, তো চলো।
আজকে তো তারা।